এরপরে ভাই মানে না।
একটু হরে ফোন করে।
একটু হরে ফোন
আর শুনছি তো না, জামাই যে সুন্দর না, টাকুয়া। সরকারি অফিসার হইলে কিতা অইব?
টাকুয়া।
টাকুয়া মাথাওয়ালাতে রে সেরির বাপ বুঝি গরিব, সুন্দরী সেরিন তো সরে সারি দিবে হাইলিও, বেদে বই তাহে। জামাইর কিস্তা তাহক আর না তাহক। রে বন্ধু, অপরাধী হইলেও আমি তোর, তোর রে অপরাধী হই। মা, সুরাব ভাই তো মনটা তো বিরাট খারাপ গো ভাই।
মনটা খারাপ। তোরে লই আইছি যে দুঃখের কথাটা কইয়াম।
কও।
ওহান তুন অপরাধীর গান টানা আরম্ভ করছস।
ভাই, হুনো, আমার মানে মনটা বেশি একটা ভালা না, বুঝছো? পুরানা প্রেমিকের কথা মনে হইছে হঠাৎ।
পুরানো প্রেমিকের কথা।
হ্যাঁ।
তো ভাই, আমার দুঃখের কথাটা তুমি একটু শুনবে?
কোসে? তোমারও দুঃখ আছে, এটা জানা আছে না আমার।
জানো না? তো তোমারে হাইছি, দুঃখের কথাটা আজ কইয়াম।
আচ্ছা, কও ভাই, কি হইছে?
ওর বাড়ি তো ঈদের দাওয়াত আইছে।
আচ্ছা, ভালো কথা।
বুঝছো?
তো যাইছো না ওর বাড়ি?
গেছি না।
হ্যাঁ।
গেছি না যে কয়েকদিন আগে 2000 টাকা অন্য বাজে বাজে কাজে আসি।
হ্যাঁ।
খরচ করেছি।
আচ্ছা।
ওহন হউর বাড়ি যাইতাছি না। এরপরে বউরে কাপড় চোপড়, ঈদে কাপড় চোপড় আছে না, কিনে দিতাছি না।
রে।
ওহন ভাই, যদি বউ লইয়ে যায়, বউ আইতো না।
আইতো না রে?
আইতো না।
এটা তুমি বুঝছো কি যে বউ আইতো না?
বুঝেছি, লক্ষণটাতেই বুঝেছি ভাই, বুঝছো, কথাবার্তা, চাল চলনে আমি বুঝছি যে না, আমার বউ আইতো না।
এই ডরে তুমি নায়র যাও না?
এই ডরে তো আমি হউর বাড়ি যাই না।
হ্যাঁ, ঈদে দাওয়াতো যাইতেছো না?
ঈদে দাওয়াতো।
আচ্ছা, কি দা তুমি ডরাও বা বউরে অত ডরানি কারণটা কি? এটা একটু ঘটনা অত খুললে কও। যেহেতু কইতে আছো, মনের কথাটা আমার থেকে কও ভাই, হুনি।
ভাই হুন, বউরে যে ডরাই, এক বেডির মানে সেরি আর কি, মানে বিয়ে হয়েছে।
ও আচ্ছা, বিয়ে হয়েছে। কিতা?
হঠাৎ হঠাৎ করিয়া আমার মোবাইল কল আইছে।
আচ্ছা, আচ্ছা।
আইলে ওন আমি কথাবার্তা কই।
এ বেটি জামাই নাই?
জামাই আছে।
কি তোর জামাই?
জামাই সারি ওরে।
কি সারি ওরে?
জামাই সরকারি অফিসার।
আরে কি অফিসার তো তোমার সাথে ফিরিত করে, মানে পরকীয়া করে, এর কারণটা কি?
কারণটা এই বেড়ার মাথার চুল নাই।
ও, টাক্কা মাথা?
টাক্কা মাথা, মানে চুল নাই, খালি কানি কানি দে খালি দুলা চুল আছে, আর সুন্দরও নাই।
সুন্দরও নাই। হ্যাঁ, হ্যাঁ, এই বেটি বুঝি সুন্দরী।
এই বেটি খুব সুন্দরী।
আচ্ছা, অন তোমার সাথে ভাব জমি হচ্ছে?
ওনে যে আমার সাথে ভাব জমি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
ওন ভাই, একটু হরে হরে না, কল দে। কল দিলে আমি কই, "হুনো, একটু হরে হরে কল দিও না।"
আচ্ছা, মানে পরকীয়া যে করো বেটির সাথে, বেটির নাম কিতা?
নামটা? নামটা তো শারমিন।
শারমিন।
হ্যাঁ।
শারমিন তুমি বুঝাই কইতাছো যে কল দেবো না দিক তোর রে।
হ্যাঁ, আমি কইছি আমি কাজে, আমি তো কৃষক মানুষ, কাজে কর্মে তাহি। তুমি একটু হরে হরে কল দিও না। এবেলা সময়, এবেলা আমি তোমার দ্বারা জায়গা দেহা।
আরে বাপরে, জমছে তো ফিরিতে গো ভাই।
বুঝছো, ওহন তো ভাই ফিরিত তো জমছে। ওহন যে একটা বেজাল হইছে রে ভাই।
কিরম?
ভাই, এই মোবাইলের মধ্যে।
তোমার মোবাইলও?
এই আমার যে মোবাইলটা, মোবাইলের মধ্যে কিতা হচ্ছে জানো? যে তোর ভাবি। কিতা হচ্ছে, অডিও না কিতা না?
হ্যাঁ, অডিও রেকর্ড।
ও হ্যাঁ, অডিও রেকর্ড চালু করে দিছে।
হায়, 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 ইস।
ভাই, ওহন তো
এই কথাটি সবটি রেকর্ড হইছে।
এই কথাটি ব্যক্তি রেকর্ড হইছে।
হায়, হায়। রে ভাই রে, জীবনটা শেষ এই বয়সে।
আমি কইছি, হুনো, তুমি বারে বারে কল দিও না, আমার সময় হইলে আমি ফোন দেম, আর আমি তোমারে সেই আগের আমার বউ তো আর তোমারে আমি বিয়ে করব।
আমি ফোন দেম। আচ্ছা, বিয়ে হইরে?
করিয়া পরে আগের বউরে আমি তাড়াইয়া দিই।
আচ্ছা।
এরপরে ভাই মানে না।
একটু পরে ফোন করে।
একটু পরে ফোন দেয়।
আর শুনছি তো না, জামাই যে সুন্দর না, টাকুয়া। সরকারি অফিসার হইলে কিতা অইব?
টাকুয়া।
টাকুয়া মাথাওয়ালাতে রে সেরির বাপ বুঝি গরিব, সুন্দরী সেরিন তো সরে সারি দিবে হাইলিও, বেদে বই তাহে। জামাইয়ের কিস্তা তাও কার না তাও।
আরে বেটা, মাথাটা তো টাকুয়াই বুঝছো, মাথাটা অতানি বড়।
আরে অফিসার যে বড় অফিসার।
ওহন ভাই, এই যে কথাবার্তা কইছি, সব রেকর্ড হইছে।
এটা সব রেকর্ড হইছে।
ওহন ভাই, আমি ডরে গরুই ঠিক মতো খাই এনে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ রে।
ওই ভাই।
হ্যাঁ, এটা কিন্তু আমি তো রেকর্ড হইছে, সুরভ ভাই। আমরার কত দূর রেকর্ড হইছে?
ভাই, ভাই, তোরে ভাই, ভাই,
ভাই, এই যে কাম হইছে ভাই, সরাসরি রেকর্ড হইছে ভাই।
ভাই, শোনা।
খেলাটা ফাইনাল।
ভাই, ভাই, তোরে হাও ধরি ভাই।
হ্যাঁ?
ভাই, তোরে এই হাও ধরি। তুই এই ভিডিওটা ভাই ছাড়িস না ভাই।
ভাই, তুমি এটা কইলে মানতাম না।
ভাই, না।
এই যা, যা। এই যা, তুই বেদল, বেদল, দাঁড়া, দেখছস? এ দালু হইছে ব্রো।
ভাই।
বেদল, আমি একটা ভিডিও বানাইতে পারি না ঠিকঠাক মতো, একদম রিয়েল, বাস্তব একটা ঘটনা তুলে ধরাম।
ভাই।
এইটা তো স্যার আমি আমার দর্শকরা সবাই দেও।
ভাই, ভাই।
না, না, না।
কথাটা শুন।
এইটা কইলে মানতাম না, আমি যাইগা।
হ্যাঁ, ভাই।
যাইগা।
হ্যাঁ, ভাই, তোর হাত ধরি।
এই, যা, যা, দূর যা। ভাই। আস্তে, আস্তে, আস্তে। আস্তে, আস্তে, যা। কারবারটা চিন্তা ভাই সব দেখছুন অবস্থাটা? কেমন সুরাপ মিয়ার কারবার, নিজের ঘরো বউ থুইয়া কিভাবে এটা পরকিয়া করে, তাও আবার সরকারি অফিসারের বউয়ের সাথে। বেডি সুন্দরী, সুন্দরী হইলে কি তুই হুনছুন নি ব্যক্তিগত? জামাই টাক্কো মাথা দিকে সুযোগ লই আলছে। কিরম কারবারটা দেখুন, এই বিলাই এলান যাইতাছে, এই দেখুন, এই দেখুন যাইতাছে, দেখছুন? দেখছুন যাইতাছে, বিলাই এলান যাইতাছে। যা কিস্তা হোক, আমি আপনাদের সামনে সব ফাঁস করে দেম, এই ভিডিও আমি ছাইড়ে দেম। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন, সবাই জানুক যে বালালে সুরাপ মিয়া এই বউ ছাইড়া সরকারি অফিসারের বউয়ের সাথে পরকিয়া করে এই বউ লইয়া সংসার করার সিদ্ধান্ত নিছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।